আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি আপনাদের সামনে হাজির হলাম একটি orange ফেসপ্যাক নিয়ে। এই orange ফেস প্যাকটি ব্যবহারে আপনারা আপনাদের ত্বকের অনেকটাই পরিবর্তন উপলব্ধি করতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ফেস প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই orange ফেস প্যাক তৈরি করার জন্য আমার প্রথমে লাগবে একটি কমলা। আমি এখানে একটি মিডিয়াম সাইজের কমলা নিয়ে নিয়েছি। প্রথমে আমার স্ক্রাবার তৈরি করে নিতে হবে। স্ক্রাবার তৈরি করার জন্য আমি এই কমলাটিকে মাঝখান থেকে কেটে নিব। আমার অর্ধেক কমলা প্রয়োজন হবে এই স্ক্রাবার তৈরি করার জন্য। বন্ধুরা দেখুন, আমি এই কমলাটিকে মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন এই অর্ধেক কমলা আমি ব্যবহার করব। বন্ধুরা, এখন এই অর্ধেক কমলার উপর দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি প্রাকৃতিক ব্লিচ। চিনিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ব্লিচিং প্রপার্টিজ। এই চিনি দিয়ে আমাদের ত্বকে স্ক্রাব করলে আমাদের ত্বকে অনেকটাই পরিবর্তন চলে আসে এবং ত্বক থেকে মরা চামড়ার সমস্যাকে দূর করে দেয়। এখন এই অর্ধেক কমলা লেবু দিয়ে আপনাদের ত্বকে এভাবে স্ক্রাব করতে হবে। আমি আমার হাতের ত্বকে স্ক্রাব করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই প্যাকটি আপনাদের মুখের ত্বকে অ্যাপ্লাই করবেন। স্ক্রাব করার সময় এভাবে হালকাভাবে চাপ দিতে হবে যেন এর ভেতর থেকে কমলার রস আস্তে আস্তে বের হয়ে আসে। খুব আলতোভাবে স্ক্রাব করতে হবে, কারণ চিনিটা অনেকটাই দানা দানা। খুব জোরে জোরে স্ক্রাব করলে ত্বকটি ছুলে যেতে পারে। স্ক্রাব করার সময় অবশ্যই এভাবে চেপে চেপে কমলার রস বের করে নিতে হবে। বন্ধুরা, এভাবে তিন থেকে চার মিনিট এই কমলা দিয়ে আপনাদের ত্বকে স্ক্রাব করে নিতে হবে। তিন থেকে চার মিনিট পর আপনাদের ত্বকটি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাব orange ফেসপ্যাক তৈরি করার জন্য। এই orange ফেসপ্যাক তৈরি করার জন্য আমার লাগবে একটি কমলার পেস্ট। আমি এখানে একটি কমলাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এটিকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে পেস্ট তৈরি করে নেব। আমি সম্পূর্ণ কমলাটিকে ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নিয়েছি। এখন এর থেকে চার টেবিল চামচ পরিমাণ কমলার পেস্ট আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে, যা আমাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। বেসন প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। প্রাচীনকালে রূপচর্চা যখন তেমন কোনো প্রসাধনী ছিল না, তখন থেকে কিন্তু মেয়েরা এই বেসন দিয়ে রূপচর্চা করত। বেসনের প্যাক নিয়মিত তাকে ব্যবহার করলে আমাদের ত্বক থেকে বয়সের ছাপ খুব দ্রুত দূর করে দেয় এবং যাদের ত্বকে বেশি পরিমাণ ব্রণের দাগ আছে, সেই ব্রণের দাগ দূর করতে এই বেসনের ভূমিকা অপরিসীম। এরপরের মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড আমাদের ত্বক থেকে দাগ ছোপ বলিরেখা খুব দ্রুতই দূর করে দেয়। বিভিন্ন কারণে আমাদের ত্বকে কালো দাগ পড়ে যায়, কালচে ভাব চলে আসে। আমরা যদি বেশি পরিমাণ রোদে ঘোরাফেরা করি বা হঠাৎ চিকন থেকে মোটা হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের ত্বকে দাগ ছোপ, কালো দাগ পড়ে যায়। এই কাঁচা দুধ ব্যবহারে ত্বক থেকে দাগ ছোপ, বলিরেখা এবং কালচে ভাব খুব দ্রুতই দূর করে দেয়। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার orange ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটি কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনাদের একটি হাতে এই ফেস প্যাকটি এভাবে লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে মাসাজ করবেন। এভাবে মাসাজ করতে হবে তিন থেকে চার মিনিট। এভাবে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দিতে সাহায্য করবে। এভাবে মাসাজ করার পর এই প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। মাত্র একবার ব্যবহারেই আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। এই প্যাকটি যদি আপনারা নিয়মিত অ্যাপ্লাই করতে পারেন, ইনশাআল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।